দেখুন রাস্তার পাশে দাঁড়াই দাঁড়িয়ে কেমনি ডাকে, রাস্তার পাশে দাঁড়াই দাঁড়িয়ে ডাকতেছে। এই যে এরা হলো রাস্তার পাশে একদম সিরিয়ালে পুরা, মানে সিরিয়ালে রাস্তার পাশে দাঁড়াই দাঁড়িয়ে এই পাশে ওই পাশে মানে সব দিকেই ডাকতেছে আর কি। তো এই যে সব মেয়েরা, সুন্দরী সুন্দরী মেয়েদের দিয়ে রাস্তার পাশে দাঁড়াই দাঁড়িয়ে ডাকে। এখন আপনারা মনে করতেছেন কি ডাকে, আসলে এটা হচ্ছে যে এই যে এখানে আহ, ই আছে, বার আছে এই পাশে, আশেপাশে অনেক মদের বার। তো এই বারের গুলোতে মানে ঘন্টা হিসেবে এক ঘন্টা পান করলে কত টাকা, বসে থাকলে কত টাকা, মানে এগুলোর জন্য এই মেয়েগুলো দাঁড়ায় দাঁড় করে রাখছে। তো আর কি এরা ডাইকে ডাইকে নিয়ে যায়, নিজেদের বাড়ি নিয়ে যায়। তো এই হচ্ছে সিস্টেম। এটা ওদের একটা কাজ, এটা হলো আরুবাইতো কাজ, এদের মেয়েদের জন্য আরুবাইতো এটা আর কি একটা। তো এই হলো অবস্থা। এটা আহ, নামবাতে বিশেষ করে আসলে আরো আছে বিভিন্ন জায়গায় এরকম দেখা যায়। এই যে দেখেন পুরো রাস্তাটার ভিতরে একদম এরকম ভাবে আর কি, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সুন্দর সুন্দর মেয়েদেরকে খাড়া দাঁড় করায় রাখছে আর কি। এই যে মদ খাওয়ার লেগে ডাকতেছে দাঁড়ায় দাঁড়িয়ে আর কি, যে মদ খেতে আসো। এই যে।